নমস্কার বন্ধুরা, Sima Vlogs channel থেকে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন ভিডিওর শুরুতে যে আমি আজকে সমুদ্রের কাঁকড়া রান্না করে দেখাবো। তো বন্ধুরা, আশা করি খুব ভালো লাগবে। তো লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখুন, আমি চলে আসছি এখানে 1.5 কিলোর মতো এখানে আমি কাঁকড়া নিয়েছি। আমার 5টার মতো কাঁকড়া হয়েছে। তো দেখুন কাঁকড়াগুলো একদম জীবিত কিন্তু। তো কাঁকড়াগুলো আমি কেটে পিস করে নেব। তো খুব সাবধানে কিন্তু পিস করতে হবে, কারণ এই কাঁকড়াগুলো অনেক বড় সাইজে। হয়তো বা ভিডিওতে অতটা বড় মনে হচ্ছে না, তবে যেহেতু এখানে 5টা 1.5 কিলো হয়েছে তো আপনারা বুঝতেই পারছেন। তো যাই হোক, আমি পিস করে এখানে গরম জল দিয়ে 1 মিনিটের মতো রেখে দেব। রেখে অবশ্যই কিন্তু এটা ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ অনেক সময় কালো কালো ময়লা থেকে যায়, এগুলো মাথায় রাখতে হবে। বাট আপনাকে কিন্তু এখানে অবশ্যই গরম জলটা দিতে হবে, তাহলে কিন্তু ভালো হবে। তো যাই হোক, এগুলো আমি তুলে ধুয়ে পরিষ্কার করে তুলে নেব। তো জলটা ঝরিয়ে আমি কিন্তু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আমি তেল দিয়ে দেব। তো আমি এখানে সরিষার তেল দিয়েছি। তেল দিয়ে আমি সেই কাঁকড়াগুলো দিয়ে দেবো, ভেজে ভেজে নেব। দেখুন বন্ধুরা, অবশ্যই কিন্তু কাঁকড়া রান্না করতে গেলে প্রথমে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে ভালো হবে। মানে অনেকেই আছে কিন্তু কাঁকড়াগুলো কিন্তু ভাজতে যায় না। তো অবশ্যই এটি আমি বলবো তাদের যে অবশ্যই ভেজে নেবেন। ভেজে নিলে কিন্তু ফ্লেভারটা ভালো আসে বা টেস্টটাও বেড়ে যায়। আর এখানে দেখুন, আমি যদিও ঘিলুটা বের করে নিয়েছি, তারপরে কিন্তু ভাজার সময় অনেকটা ঘিলু বেরিয়েছে। তো আর দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আর ঘিলুর কারণে মানে ভিতরেও মানে ইয়াটা প্রবেশ করে আর কি, এ কারণে সুন্দর একটা ফ্লেভার আসে আর দেখতেও চমৎকার লাগে। তো যাই হোক, আমি ওগুলো নামিয়ে এখানে ওই তেলের পর গোটা জিরা, তেজপাতা, শুকনা মরিচ গোটা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, ধনিয়া জিরা, শুকনো মরিচ বাটা, লবণ, হলুদ, এগুলো দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। একটা জিনিস মাথায় রাখতে হবে, মশলাটা আপনাকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু টেস্টটা বেড়ে যাবে। তো আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম এখানে 2 মিনিটের মতো সেদ্ধ হওয়ার জন্য। দেখুন অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আপনি দেখুন, দেখেই বুঝতে পারছেন যে মশলাটা অলরেডি কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। এবার আমি সে কাঁকড়াগুলো দিয়ে দেব। তো ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেখুন বন্ধুরা, যে মশলাটা আমি কষিয়ে নিয়েছিলাম মশলার ভিতরে আবার কিন্তু সেই কাঁকড়াগুলো আমি কিন্তু এখানে 2-3 মিনিটের মতো আবার কিন্তু ভেজে নেব। তাহলে কিন্তু দেখা যায় মানে কাঁকড়ার ভিতরে মশলাটা ভিতরে যায় এবং খুব মজা হয় আর কি খেতে। অবশ্যই এটা করার চেষ্টা করবেন, একটু সময় নিয়ে ভাজতে, তাহলে ভালো হবে মশলা দিয়ে। তো আমি কিছু সময় এখানে ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি জল দিয়ে দেব।
আমি কিন্তু এখানে হালকা গরম জলটা দিব, অবশ্যই এটা করার চেষ্টা করবেন। হালকা গরম জলটা দিলে কালারটা ভালো আসবে, এটা মাথায় রাখবেন সব সময়ের জন্য। আর আমি অল্প করেই জল দিয়েছি, যেহেতু কাঁকড়া, আর কাঁকড়ায় কিন্তু ঝোল বেশি রাখলে কখনো ভালো লাগে না খেতে। আমি একদম গা মাখা গা মাখা হবে এরকমটি রেখেছি, যাতে একটু কুক হবে, এ কারণে আমি একটু ঝোল দিয়েছি। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এখানে 15 মিনিটের মতো। তো দেখুন বন্ধুরা, 15 মিনিট পর চলে আসছি, আর ঝোলটা কিন্তু অনেকটা কিন্তু শুকিয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখুন কালারটা কিন্তু খুবই ভালো আসছে দেখতে। আর আমার এখানে কিন্তু 90% কিন্তু কুক হয়ে গিয়েছে। আর এখানে আমি গরম মশলা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো। অনেকে কিন্তু গুঁড়া মশলাটা দেয়, তো আমার মনে হয় গুঁড়া মশলা থেকে বেটে মশলাটা দিলে বেশি টেস্ট হয়। আপনারাও ট্রাই করে দেখতে পারেন যে কোনটা কীরকম টেস্ট। তো যাই হোক বন্ধুরা, আমার এই কাঁকড়ার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর দেখুন বন্ধুরা আমার রান্নার কালারটা আর কেমন লাগছে অবশ্যই।